যে সালাম জবাব দেওয়ার ক্ষমতা রাখে না তাকে সালাম দেওয়া জায়েজ নাই। একত হচ্ছে যার ঈমান নাই সে সালামের হকদার নয়, সালামের হকদার। দ্বিতীয়ত, যে সালামের জবাব দিতে অক্ষম তাকে সালাম দিবেন না। একজন মানুষ ঘুমন্ত অবস্থায় আপনি তাকে সালাম, কিন্তু সহি হাদিস দিয়ে আপনাকে বাথরুমেও সালামের জবাব দিতে বাধ্য করে দিচ্ছে এখন, যে বাথরুম থেকে বলতে হচ্ছে ওয়ালাইকুম আসসালাম। তো গরুরটা যেমন আসছে, সামনে হয়তো এগুলারও সংশোধনে আসবে, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সালামের জবাব একজন বোবা মানুষ কিভাবে দিবে? বোবাকে সালাম দেওয়া যায় আছে কিনা? বলছে সালামের জবাব মহল মুখ নয়, জবাবের মহল দিল। সুবহানাল্লাহ, জবাবের মহল দিল। কেরাত পড়াটা ফরজ। একজন বোবা মানুষ কেরাত কিভাবে পড়বে? বলছে তার নজর এবং খায়াল, তার দিল। আমরা মুখে পড়লে যে সওয়াব, তার ইয়াদের মধ্যে সে সওয়াব। তো কোনো মানুষের যখন কোনো জায়গায় কমতি হয়, কমজোরি থাকে, আল্লাহ পাকের রহমত সেই জিনিসকে পরিপূর্ণ করে দেয়। আমাদের উঠা বসা, বলা চলা, চলন কথনে বলনে অনেক কমতি আছে। আল্লাহ আজকের মজলিসের এই জিক্রে কোরআন ও হাদিসের সুন্নাহ এবং আউলিয়া কেরামের তাজকিরা সদকায় আল্লাহ আমাদের এই অপূর্ণতাকে পরিপূর্ণ করে দিক। সাইয়্যিদুনা ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহুর দরবারে ওই ব্যক্তি গেলেন, তিনি ফিরে গেলেন। শরীর এমন কিছু উজর ছিল যার কারণে উনি কথা বলার হক রাখেন না। ওই ব্যক্তি বলেন, হুজুর আমার একটু কথা শুনেন, গতকালকে আমি রসুলে পাককে স্বপ্নে দেখেছি, দেখেছি নবীজির দরবারে একটা মজলিস কায়েম হয়েছে, একটা মাহফিল হচ্ছে, যেই মাহফিল শুধুমাত্র গুনাহগারদের জন্য, শুধুমাত্র, এখানে নেককারের কাজ নাই, একজনের চাইতে একজন বড় বড় পাপী, সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই এশারের নামাজ হুজুর তেলাওয়াত করেছেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূল। আল্লাহ রসুলের সামনে নিজের হিম্মত, আমল এগুলার বাহাদুরি চলবে না। এক কদম এখান থেকে বাড়াইলে, বর্ডার পার হইলে বর্ডার সীমান্তে যারা আছে তারা গুলি করে। হুজুরের আদবের দায়েরা যদি কেউ পার হয়, এখানে ফেরেশতাদের কলম বসে যায়, কুফর চলে আসে, কোনো মোল্লা মুফতির ফতোয়া লাগে না।
যখন নবী পাকের কথা বললেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতদিনে যার চেহারা দেখেন নাই, এখন ফিরে বসেছেন তার চেহারা দেখতে। বলছে হুজুরের দরবারে গুনাহগারদের লাইন, এক একজন তার গুনাহের ঝুলি নিয়ে হুজুরের সামনে দাঁড়ায়। আমার নবী শাফাত করে গুনাহ থেকে তাকে আজাদ করে দেয়। আল্লামা জামি রহমতুল্লাহ লিখছেন, তনম ফরসুদ যা পারা জহজিরা ইয়া রাসূলুল্লাহ, দিলম পজমুর্দা আওয়ারা জইসিয়া ইয়া রাসূলুল্লাহ, দিলম পজমুর্দা আওয়ারা জইসিয়া ইয়া রাসূলুল্লাহ। আপনি শরহে জামি ওনার লেখা কিতাব আপনি পড়ছেন, তিনি লিখছেন নবীজির নালাইন শরীফ নয়, কদম মোবারক নয়, কদম মোবারকে যেই জুতা মোবারক পরিধান করা হয় ওই জুতা মোবারক নয়, বরং ওই জুতা মোবারকের নকশের মধ্যে আমি কোরবান হয়ে গেছি। একের পর এক আল্লাহর নবীজির দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহের ঝুলি নিয়ে দাঁড়াই। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিমিনের শাফাআতে ওই বান্দাকে আল্লাহ গুনাহ থেকে মুক্ত করে দিচ্ছেন। আমি দাঁড়িয়ে আছি, দেখতে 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 গোটা মজলিসের সমস্ত গুনাহগার, আর গুনাহগার নাই, ওই যে মাগফিরাত, কাফফারা, তওবা, তিন মকাম পার হয়ে গেল, তিন মকাম। আমি এখনো দাঁড়িয়ে আছি। মজলিসের প্রথমে যেই জায়গায় আছি এখন আমি সেখানে দাঁড়িয়ে আছি। আমি লজ্জায় নবীজির দরবারে এক কদম বাড়াতে পারছি না। গুনাহ, এই পাপের বোঝা, এই পাপের থলে নিয়ে আমি হুজুরের সামনে কিভাবে যাব? আমার মাথা নত হয়ে গেল। আমি লজ্জায় মাথা তো তোলা দূরের কথা, চোখ তুলতে পারি না। আল্লাহর পেয়ার রসুল দরদে মায়ায় মহাব্বতে রহমতে ডাক দিলেন, কেন তুমি দাঁড়িয়ে আছো, সামনে আসো। হুজুর, তুমি দূরে কেন, তুমি আমার কাছে আসো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার লজ্জা হচ্ছে, আমি এই পাপের বোঝা নিয়ে আমি আপনার সামনে কিভাবে দাঁড়াবো? আমার নবীজি বলছেন, তুমি যে আমাকে দরবারে মুস্তাফা, দরবারে রিসালাতের এতটুকু হায়া তোমার দিলে এসেছে, এই হায়ার বদৌলতে আল্লাহ তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। কোন নবীর উম্মত আমরা? যার দরবারে, যেই দরবারের হায়া করলে সাফাত করতে হচ্ছে না যে আমি কিভাবে ওনাকে মুখ দেখাবো, এতটুকু অনুভূতি যদি কোনো উম্মতের দিলে আসে, আল্লাহ তার সগীরা কবিরা গুনাহকে ক্ষমা করে দিচ্ছেন। এটা রহমানুর রহিমের বড় দয়া, এটা উম্মতের রউফুর রহিম রহমতুল্লিল আলামিনের বড় দয়া। আল্লাহ বলছেন, আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। এইভাবে যদি নবীর হয়ে যাও, অতঃপর তোমরা রহমত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজিরি কবুল করুক।